বিদেশি জাতের আঙুর চাষ করে তাক লাগিয়ে দিলেন জি আরিফুল ইসলাম। তিন বিঘা জমিতে আঙুর চাষ করে এখন তিনি লাখপতি। মাত্র তিন বিঘা জমিতে বাইকুনুর ও ব্ল্যাক ম্যাজিক চাষ করে তার জীবনটাই যেন ব্ল্যাক ম্যাজিকের মতন পরিবর্তন করে দিলেন এই আঙুর।
এই যে আপনারা এটাকে আঙুর বলতেছেন, আসলে এটা আঙুর না, এটা এটা অলরেডি পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম হবে এই থোকাটা। এটা এটা আমার কাছে স্বপ্ন, এটা টাকা। আপনারা যারা বিদেশ যাচ্ছেন পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা দিয়ে খরচ করে বিদেশে না যে আপনি একশো, দুইশো, তিনশো চারা পোতেন, আপনার বাড়ির আঙ্গিনায়, আপনার মাঠে এই আঙুরের চারা পোতেন, ইনশাল্লাহ প্রথম বছরেই আপনি যত টাকা ইনভেস্ট করেন তার দুই গুণ প্রফিটে চলে আসবে।
আচ্ছা, এই আঙুর চাষটা আপনি বাংলাদেশে কিভাবে সম্ভব করলেন?
আসলে ছোট থেকে আমার স্বপ্ন ছিল যে আমি অনেক ছোট ছিলাম যখন ক্লাস ফোরে পড়তাম, তখন আমি আমার দাদুর কাছ থেকে দুইটা চারা ক্রয় করছিলাম জোর করেই, শখের বসে। কিন্তু সেই চারা ক্রয় করার পরে কখনো আঙুর দেখতেই পাইনি, ফুলও দেখতে পাইনি। মূলত তখন থেকে আমার স্বপ্ন ছিল যদি কখনো সম্ভব হয় আঙুর বড় পরিসরে আঙুরের বাগান করব। আল্লাহর অশেষ রহমতে গত বছর এই টাইমে এই টাইমে সাড়ে বারো মাস, তেরো মাস হয়নি, সাড়ে বারো মাস প্লাস এই গাছের বয়স আমি রোপণ করেছি। আপনি দেখতে পাচ্ছেন এমন কোনো জায়গা নাই, আল্লাহর অশেষ রহমতে এমন কোনো জায়গা নাই যেখানে আঙুর নাই। অসংখ্য ফল গোড়ার থেকে আপনি চলে যান ওপরে দেখেন চারিদিকে ডালপালা চলে গেছে, যেদিকে শাখা প্রশাখা প্রশাখা আছে সেদিকে আপনার আঙুর আর আঙুর। এটা এটা দেখতে পাচ্ছেন, এটা বাইকুনুর এখন লাগানোর সময় এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইড দিয়ে শেয়ার ছেড়ে দিচ্ছে, এটা আল্লাহর অশেষ রহমতে এগুলো আর মরবে না।
আচ্ছা, এটা কতদিন পরে ফল পাওয়া যাবে এটা লাগাইলে?
এটা এটা আপনার ছয় মাস চার মাস পরে আপনি বুঝতে পারবেন। এটা যখন মাচায় উঠে যাবে, এই যদি মাথাটা কেটে দেন সাইড ব্রাঞ্চ থেকে ফুল চলে আসবে। আপনি তিন থেকে চার মাস পরে আপনি বুঝতে পারবেন আপনার গাছ সঠিক আছে না সঠিক নাই। আর ওয়ান ইয়ার্স পরে আপনি আমার বাগানে যেভাবে ফল দেখছেন ঠিক সেম পরিমাণে ফল আসবে।